আসসালামু আলাইকুম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে নদীর তরতাজা মাছগুলোর সেই দৃশ্য আপনারা মন ভরে উপভোগ করতে পারবেন। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের চরসনমানিয়া গ্রামটি প্রায় তিন কিলোমিটার লম্বা। এই তিন কিলোমিটার লম্বার এক অংশে দিয়ে প্রায় তিন কিলোমিটারই পুরাতন ব্রহ্মপুত্র নদী বহমান। আর পুরাতন ব্রহ্মপুত্র নদীটি হচ্ছে এই অঞ্চলের মানুষের মাছের চাহিদা পূরণের অন্যতম একটি উৎস। বর্তমানে নদীটি খনন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ধরা হয়েছে বিশাল পাঁচ কেজির দুটো গজার মাছ। গজার মাছগুলিকে ধরা হয়েছে একটি বেড় দিয়ে, এখানে খাবার দিয়ে এরকমভাবে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ এখানে ধরা হয়েছে। এই মাছগুলি ধরার জন্য তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে প্রায় পনেরো থেকে দশ দিন। অর্থাৎ এখানে খাবার দিয়ে দুই তিন দিন রাখা হয় বা একদিন রাখা হয়, পরবর্তীতে এটি জাল দিয়ে নেট দিয়ে এটা বেড় দেওয়া হয়। সেই বেড়টি আবার কিছুদিন পরে এখান থেকে মাছ ধরা হয়। মাঝে মাঝে এরকম বড় বড় বোয়াল এবং গজার মাছ পাওয়া যায়। আপনারা দেখতেছেন সেই মাছগুলি ডাঙ্গায় নিয়ে আসতেছে। যে মাছগুলি নিয়ে আসতে দুইজন লোকের প্রয়োজন পড়েছে, তার আপনারা অনুমান করেন কতটুকু মাছ হবে, এবং কয়েকজন মিলে মূলত এইগুলি করে থাকে। কারণ এখানে রাত্রেবেলাও পাহারা দিতে হয়, কারণ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার জাল তাদের এই নদীতে রেখে গেলে এই জালগুলোর নিরাপত্তার জন্য অবশ্যই এখানে পাহারার ব্যবস্থা করতে হয়। এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র। এই যে জালগুলি দেখতেছেন সেই জালগুলি, আর যে শুকনো মরুভূমির মতো মনে হচ্ছে, এখানে প্রতি বছর বোরো মৌসুমে ইরি ধান হতো এবং ইরি ধানের বাম্পার ফলন হতো। নদী খনন করণের কারণে সেই পরিস্থিতি আর এখন নেই। ধরা এখানে এই বেড়ে ধরা পড়েছিল একটি বিশাল গজার মাছ আর অন্যান্য ছোট ছোট মাছ। যে মাছগুলি দেখে মনে হবে কোনো পুকুরের, আসলে সেগুলো পুকুরের নয়, নদীরই এক জাতীয় মাছ রয়েছে, যে মাছ বর্তমানে এই নদী খনন করার ফলে মাছের অভয়ারণ্য হিসেবে পরিণত হয়েছে। এখানে মাছ বেঁচে থাকার জন্য এবং টিকে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা রয়েছে এবং এই কারণেই মূলত এখানে মাছ বহুত অনেক ধরনের মাছ পাওয়া যায়। শুধু এই ধরনের মাছ না, আরও অন্যান্য মাছও রয়েছে। যেহেতু এটা বেড় দিয়ে মাছগুলো ধরা হয়েছিল তাই এই মাছগুলি উঠেছে। আবার অনেকে বড়শি নিয়ে, শৌখিন বড়শিওয়ালারা এখানে বড়শি দিয়েও এই নদীর তীরবর্তী অঞ্চলে, শুধু এখানে নয় বিভিন্ন অঞ্চলেই এই পুরাতন ব্রহ্মপুত্র নদী খনন করার ফলশ্রুতিতে তারা মাছ ধরে অনায়াসে। এইগুলি দেখে মনে হবে যেন কোনো পুকুরে চাষ করা মাছ। আসলে পুকুরে চাষ করা মাছ নয়, এটা তরতাজা নদীর তরতাজা মাছগুলি তারা এরকম বেড় দিয়ে সর্বশেষ প্রান্তে এসে এগুলি ধরা হয়। এবং মাছ ধরার সময় যে মাছেদের লাফালাফি, সেই দৃশ্যটা খুবই মনোরম এবং মনোরম দৃশ্য। যেহেতু তারা ছয় থেকে সাতজন শেয়ারে এই মাছগুলি ধরার জন্য জাল এবং পরিশ্রম করে থাকে, ফলশ্রুতিতে তারাই আবার বন্টন করে বাড়িতে নিয়ে যায়, আবার কেউ কেউ বিক্রিও করে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি ঘর, এই ঘরে তারা রাত্রি যাপন করে। শামীম ওসমান ব্যাপারী, পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর।